আসসালামু আলাইকুম। পরিপাটি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো পাহাড় ঘেঁষে চলে গেছে একটা রাস্তা, বলেন তো এটা কোথায়? আশা করি ভিডিও দেখে সবাই বুঝতে পারছেন। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি আমার কক্সবাজারের ট্যুরের ভিডিওগুলো শেয়ার করব। যেহেতু বিভিন্ন সমস্যার কারণে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, আজকে আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করব। এই তো আমরা যেখানে চলে এসেছি, এটা হচ্ছে কলাতলি পিকনিক স্পট। আজকে আসলে এখানে আসার কারণ হচ্ছে আমাদের প্ল্যানিং ছিল আমরা বাইক নিয়ে ঘুরবো। তো কাউন্টারে যাওয়ার পরে আসলে আমরা কোনো বাইক পাইনি, যার কারণে পরে আশেপাশে যে জায়গা আছে ভাবলাম সেখান থেকে কোথাও একটু ঘুরে আসি। তো এখানে চলে আসলাম। আর এখানে এটা হচ্ছে ঢোকার একটা রাস্তা, এটা হচ্ছে একটা মাছের যে কি বলে মুখের ভিতর দিয়ে ঢুকতে হয়। আর এখানে যে আমার ছেলেটা দেখছেন, সে কিন্তু ঘুমিয়ে পড়েছিল। যেহেতু আমরা বের হয়েছিলাম 3টার মধ্যে প্রায় বের হয়ে গিয়েছিলাম, কিন্তু বাইকের ওইখানে যাওয়ার পরে আমরা যেহেতু কোনো বাইক পাইনি, যার কারণে আমাদের এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। এই যে এখানে একটা পিকনিক হচ্ছিল কোনো একটা সংস্থার, সবাই খুব এনজয় করছিল। আর এদিকে আমরা চলে যাচ্ছি। এখানে কিছু ছোট ছোট ছেলেরা আছে যারা এই জায়গাটা ঘুরিয়ে দেখায় কিছু টাকার বিনিময়ে। তো এই যে প্রথমে ঝর্ণার গুহা, এই রাস্তা দিয়ে যেতে হবে, সে আমাদেরকে এখান দিয়ে নিয়ে যাচ্ছিল। আর ওদের কথাবার্তা খুবই ভালো বা ভদ্রতার সহিত কথা বলে। ওরা সকালবেলা স্কুলে যায়, পড়াশোনা করে, আর বিকালে তারা এই পাশাপাশি কাজটা করে। যাই হোক, সে আমাদেরকে প্রথমে বলেছিল যে গুহায় নিয়ে যাবে। যাই হোক, এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি গুহার দিকে একটু একটু করে এগোচ্ছি। আপনাদের ভাইয়ার সামনে, আমি পিছনে। আমি আসলে একটু আস্তে আস্তে হাঁটছিলাম, যেহেতু আমি ভিডিও নিচ্ছিলাম, তো আমি স্লো মোশনে হাঁটছিলাম। আর এতে তারা একটু পর পর আমার জন্য দাঁড়াচ্ছিল। এই তো এখানে একটা ছোট কি বলে এটা, সাঁকো বা যাই হোক, এখান দিয়ে এটা দিয়ে আমরা যাচ্ছি। আর এখানে দেখেন একজন ছোটোখাটো বানর, সে লতা ধরে এক পাশ থেকে আরেক পাশ যাচ্ছে। তাদের মধ্যে কিন্তু কোনো ভয় নেই, তাদের কিন্তু এই জায়গাগুলো অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে তারা খুব এনজয় করতে পারে এখানে। এই যে যত ভিতরে যাচ্ছিলাম আমার কিন্তু ভয় লাগছিল, অনেক অন্ধকার ছিল, মানে যত ভিতরে যাচ্ছি মানে অন্ধকার হয়ে আসছিল। আর পাহাড়টা কেমন ভিজা সেঁতসেঁতে, ভালো লাগছিল কিন্তু ভয়ও লাগছিল। এই যে আমরা একদম পাহাড়ের গুহার আর কি শেষ প্রান্তে চলে এসেছি।
যত ভিতরে ততই কিন্তু অন্ধকারটা মানে বাড়ছে। আর এরপরে কিন্তু আর যাওয়া যায় না, এটা মানে ভিতরে যে জায়গাটা আছে ওইখানে আর কেউ যায় না, হয়তো ভয় বা যাই হোক। তারপর হচ্ছে এই যে ঝর্ণা, ঝর্ণা দেখতে দেখতে এসে তো অবাক, ঝর্ণার মাটি তো আছে কিন্তু পানি নেই। আর ঝর্ণাটা পুরোপুরিভাবে উপভোগ করতে হলে বর্ষাকালে নাকি আসতে হয়, যেটা আমরা প্রথমে আসলে জানতাম না। যাই হোক, ফাইনালি ঝর্ণা দেখা হয়নি বা হলো না, দুর্ভাগ্য। এখন আমরা কিন্তু উঠে যাচ্ছি আস্তে আস্তে উপরের দিকে। উপরের দিকে বলতে আমরা একদম চাচ্ছি যে পাহাড়ের যে চূড়া ওইখানে যাব এবং ওইখান থেকে সূর্য অস্তটা আজকে দেখব। যদি একদম উপরে উঠতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, মোটামুটি সবারই কষ্ট হচ্ছে। আর দেখতে পাচ্ছেন সামনে আপনাদের ভাইয়া, তার কোলে সাজিদ, আর এখানে আরেকজন, উনি আমাদের পরিচিত কেউ না, ওনার কোলেও কিন্তু একটা বাচ্চা। যাই হোক, এখানে তো সমতলভাবে রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, বাট সামনে কিন্তু যত আগাচ্ছিলাম আর সমতল রাস্তা ততই কমছিল, কারণ ধাপে ধাপে কিন্তু আমরা উপরের দিকে উঠে যাচ্ছি আর সোজা সাপটা রাস্তাগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখান দিয়ে একদম গাছের শিখরে এমন অবস্থা, যদি একটু পা স্লিপ কাটে মনে হয় যে পিছনের দিকেই তো মনে পড়ে গেলাম। এই তো আমরা প্রথম ধাপ উঠে গেছি। এখানে একটা ছনের ঘর আছে, এখানে মানুষ বসে অনেকে জিরোচ্ছে। আর ওই যে দেখেন আমাদের না সূর্য আর কি দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে আসলে। এটা আমার প্রথম বলা যায় যে এত উপর থেকে, পাহাড়ের উপর থেকে সূর্য অস্ত দেখা। তো এই তো পাহাড়ের একদম চূড়ায় কিন্তু আমরা এখনও উঠে যাইনি, আস্তে আস্তে উঠছি। ওইখানে কিছুক্ষণ আমরা জিরিয়ে নিয়েছি, তারপর আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। আর আমার ছেলে কিন্তু তখনও ঘুমাচ্ছে, সে একদম যাওয়ার সময়টাতে উঠেছিল, সেগুলো কিছুই দেখতে পায়নি। সে ঘুমিয়েছিল আর আমরাও তাকে জাগানোর চেষ্টা করিনি, কারণ সে খুব কান্নাকাটি করবে। এই তো আরেক ধাপ উঠে গেছি, তারপরও কিছুটা বাকি আছে একদম উপরে ওঠার। ওই যে একদম আরেকটা ঘর দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে একদম উপরের মেন চূড়াটা, যেখানে আস্তে আস্তে আমি উঠছি। আসলে আমার খুব কষ্ট হচ্ছে, তারপরও আমি উঠছি। আসলে কি বলে যে কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়, বা যাই হোক, এই তো লাস্ট পর্যন্ত আমি একদম উপরে উঠেই গিয়েছি।
আর এটুক পর্যন্ত উঠতে কিন্তু আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। পরে বুঝেছি যে পায়ের ব্যথা আমাকে খুব যন্ত্রণা দেবে, আর দিয়েওছে। এই তো উপর থেকে সূর্যটা ঠিক এরকম লাগছে। আর এই যে নিচের বিভিন্ন পাহাড়ি ফুল, আর এই যে দেখেন নিচের রাস্তাটা একদম উপর থেকে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আর এখানে কিছু পাহাড়ি ফুল আছে আসলে, যেগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু নাম জানি না, আর কারো কাছ থেকে জানতে চাইবো ওরকম কেউ ছিল না। যে এখানে দেখেন আরও কিছু ফুল, এগুলো আমি কিন্তু আগে কখনো দেখিনি, পাহাড়ে যাওয়ার পরে দেখেছি, খুবই সুন্দর ছিল। যাই হোক, এই যে দেখেন আপনাদের সাথেও আমি এগুলো শেয়ার করছি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, কিন্তু আমি কিন্তু কোনো ফুল ছিঁড়ে হাতে নিইনি। আমার কাছে মনে হয় যেখানে আছে সেখানেই সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর এই দেখেন একদম টকটকে লাল একটা সূর্য আস্তে আস্তে হস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই তো সূর্য অস্তর পরে আমরা কিন্তু আস্তে আস্তে নিচে নেমে এসেছি। আর এখানে হচ্ছে বের হওয়ার জায়গাটাতে কিছু ভাস্কর্য তৈরি হয়েছে, পুরনো নয়, একদম নতুনই, 2022-এ এগুলো নির্মাণ করা হয়েছে। অনেকেই ছবি টবি তুলছে, আর দেখতেও জায়গাটা ভীষণ সুন্দর। যাই হোক, আমরাও তুলেছি, আর ফাইনালি পরে আমি কিছু ভিডিও নিয়ে নিয়েছি। আর এখানে এই যে পাহাড়টা দেখছেন, সামনে যে পাহাড়টা দেখছেন, আমরা কিন্তু এই পাহাড়ের চূড়ায় উঠেছিলাম। এই যে দেখেন, একদম সামনে থেকে দেখাচ্ছি, এই পাহাড়ের উপরেই কিন্তু আমরা উঠেছি। আর এই তো এখান দিয়ে আমরা এখন বের হয়ে যাব। আর এই যে ছেলেটা দেখছেন, সে কিন্তু আমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। ফাইনালি এই যে আমার সোনাটা ঘুম থেকে কিন্তু উঠে গিয়েছে। আর উঠার পরে কিন্তু সে মাশাআল্লাহ অনেক এনজয় করেছে। আসলে আমার সাজিদ কক্সবাজার ট্যুরটা মাশাআল্লাহ করে অনেক এনজয় করেছে। তার আগে যেহেতু সে খুব অসুস্থ ছিল, আমরা খুব চিন্তিত ছিলাম যাব কি যাব না, বা ডাক্তারের পরামর্শ নিয়েছিলাম, কিন্তু উনিও আমাদেরকে প্রথমে না করেছে, তারপরে বলেছে যদিও যাই খুব সাবধানে। যাক আলহামদুলিল্লাহ, সেখান থেকে আসার পরে আমার ছেলে একদম ফুরফুরে মেজাজের হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়ে গেছে অনেকটা। এই তো এখান থেকে বের হওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা কিন্তু এবার রওনা দিয়েছি কক্সবাজারের যে রেলওয়ে স্টেশন হয়েছে, আমরা একটু সেখানে যাব। ভাবলাম যে বের যখন হয়েছি আস্তে আস্তে ঘুরে দেখি। আর এ ফাঁকে আমি সাজিদকে রিক্সায় বসে কিন্তু হালকা খাবারও খাইয়ে দিয়েছি।
আমরা যেদিন এসেছিলাম এটা কিন্তু সেদিনের ভিডিওই, যেহেতু যেদিন সকালে এসেছি ক্লান্ত ছিলাম, সেদিন বেশি দূরে কোথাও যাইনি, কাছাকাছি ঘোরার চেষ্টা করেছি। আর হচ্ছে যেহেতু ছোট ছেলে আছে, মানে সব ঘোরাঘুরি একদিনে করতে চাইনি, অল্প অল্প করে ঘুরেছি আর বেশি জায়গাও ঘুরিনি, খুব শর্টকাটে ঘোরাঘুরি করেছি। এই যে আমরা কিন্তু চলে এসেছি রেলওয়ে স্টেশনে। এটা আমরা চলে এসেছিলাম রেলওয়ে স্টেশনে। এই তো বাইরের থেকে লোকটা কিন্তু এরকম, হঠাৎ করে দেখলে মনেই হবে না যে আপনি বাংলাদেশের কোনো রেলওয়ে স্টেশন দেখছেন, এটা আমার দেখার মতে। যাই হোক, খুব সুন্দর করে কাজ করেছে, কিন্তু ওনাদের অনেক কাজ এখনও বাকি। আমরা যখন গিয়েছি তখনও দেখছি অনেক কাজ চলছে। বাইরের লুকটা মোটামুটি বলা যায় যে অনেকটাই কমপ্লিট। আমি কিন্তু ভিতরটা পুরো ঘুরে দেখিনি, কারণ মোটামুটি লোকজনের অনেক ভিড় ছিল। এখানে আমার মনে হয় যে যাত্রী যে পরিমাণে তার চেয়ে মানে ডাবলের থেকে ডাবল বেশি হচ্ছে দর্শনার্থী। আসলে নতুন যেহেতু একটা জায়গা হয়েছে, সবাই কিন্তু ঘুরতে আসছে আর হাত মোটামুটি যাত্রীও আছে। আর এই তো এখানে আমি একটা ট্রেন আসছে, আর সেটা ভেবেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসলে যাত্রীদের যে পরিমাণে চাপ ছিল পরে আমি আর চাইনি যে আমি জোরাজোরি করে ভিতরের দিকে যাই আর সেটা ক্যাপচার করি। তো এই তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ওই তো ট্রেনটা দেখা যাচ্ছে, বুঝতে পারছেন কিনা জানি না। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।